Kichchu Chaini Aami আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে। আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে। বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা, বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। বাঁচতে বাঁচতে ভালো তোমারই দুহাতে গেছি মরে, আবার এসেছি ফিরে নেভা নেভা ছায়া পথ ধরে। বাঁচতে বাঁচতে ভালো তোমারই দুহাতে গেছি মরে, আবার এসেছি ফিরে নেভা নেভা ছায়া পথ ধরে। খুঁজেছি তোমার মুখ সমস্ত উপকথা খুলে, রাজকুমারীর মায়া পৃথিবী যায়নি আজও ভুলে। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। এই প্রাসাদের সিঁড়ি ঢেকে রাখে ধূসর কুয়াশা, বারবার মরে গিয়ে আমাদের ফিরে ফিরে আসা। এই প্রাসাদের সিঁড়ি ঢেকে রাখে ধূসর কুয়াশা, বারবার মরে গিয়ে আমাদের ফিরে ফিরে আসা। দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে, চেনা কিশোরীর মতো আমাকে নানান নামে ডাকে। দেখেছি তোমার বাড়ি নগরের প্রতি বাঁকে বাঁকে, চেনা কিশোরীর মতো আমাকে নানান নামে ডাকে। আমাদের পথ চেয়ে মানুষেরা দিন গোনে তাই, তোমাকে ভাবে যেন আজীবন ভালোবেসে যায়।